রাতে এক গৃহবধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পরিত্যক্ত এক বাগান বাড়িতে রাত ভোর গণকুকর্ম করার অভিযোগ উঠেছে গ্রামেরই দুই যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মালদার হরিশ্চন্দ্রপুর এলাকায়। পুলিশ তদন্তে নেমে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। নির্যাতিতার মেডিকেল পরীক্ষাও করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মহিলাটির বিয়ে হয়েছিল বিহারে। তবে স্বামীসহ ওই মহিলাটি তার বাপের বাড়ির পাশেই একটি ছোট কাঁচা বাড়িতে বসবাস করেন। প্রায় এক মাস আগে তার স্বামী ভিন রাজ্যে কাজে গিয়েছেন। ওই মহিলা তিন নাবালক সন্তানকে নিয়ে বাড়িতে থাকতেন। সোমবার গভীর রাতে ওই দুই যুবক ফোন করে মহিলাকে জানায় তার একটি গরু ও একটি ছাগল গোয়াল থেকে ছুটে গিয়েছে, বাইরের জমিতে ঘোরাঘুরি করছে। তখন ওই মহিলা ঘরের বাইরে বের হতেই অভিযুক্ত ওই দুই যুবক মহিলাটিকে জাপটে ধরে এবং মুখের মধ্যে কাপড় গুজে দেয়। সেখান থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরে পরিত্যক্ত এক বাগান বাড়িতে নিয়ে যায়। সেখানে দুই ঘন্টা ধরে মহিলার সঙ্গে কুকর্ম চালায় বলে অভিযোগ। কোথাও অভিযোগ করলে প্রাণে মেরে ফেলা হবে বলে চাকু দেখিয়ে হুমকি দেওয়া হয় মহিলাকে। সংজ্ঞাহীন হয়ে পড়েন মহিলা। রাত দুটোর সময় জ্ঞান ফিরে আসে তার। সকালে ওই মহিলা তার মাকে রাতের সমস্ত ঘটনা খুলে বলেন। এরপরই নির্যাতিতার মা ও প্রতিবেশী এক মহিলা নির্যাতিতা বধূকে থানায় নিয়ে এসে অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত দুই যুবককে গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
শুনলাম এইটা কি বারোটার সময় ফোন করলো ছেলেটা, দুইটা ছেলে বারোটার সময় ফোন করে ওকে ডাকলো কি গরু খুলে গেছে, বতুয়া খুলে গেছে। ও মেয়েটা বাহার যেরকম হয়েছে ওই রকম ওর মুখে কাপড় দিয়ে মাঠে নিয়ে চলে গেল। মাঠে নিয়ে যায় ঘন্টা রেপ করেছে ওকে। বারোটার সময় গিয়ে দুটো ছাড়েছে রেপ করে। ওখানে আসে মেয়েটা, মেয়েকে ও ধমকি দিল কি আমি তোকে আগার সত্যি কথা বতেলে কাউকে আমি কাটে দিব। তো মেয়েটা বললো কি আমি কিছু বলবো না। তো মেয়েকে ছাড়েছে। ও আসে তো ওর মাকে বললো এটা কথা। ওর মা আসে আমাকে বললো এরকম এরকম বলি। আমি থানা নিয়ে আসলাম ওকে। তো একটা বিয়ান থানা আমি বললাম তো আমি কি চাচ্ছি, আমি ওকে ফাঁসি দিতে চাচ্ছি।
আর ও বলছে কি এখানে গরু আছে খুলে গেছে, এখানে আসবা। তো মেয়েটা বার হলো, মুখ দিয়ে কাপড় নিয়ে ওখানে চলে গেল বিহার, ওখানে রেপ করলো। ওসময় ঘটনা হয়েছে, আমার ছেলেটাকে जैसे ফাঁসি হবে, আমি এই চাই।